সাতানব্বই পৃষ্ঠার নিচের দিকে একক কাজ রয়েছে, গুরুত্বপূর্ণ কয়েকটি ভাগ অঙ্ক আমাদেরকে করতে হবে। শুধু ভাগ করলেই তো হতো, কিন্তু এখানে বলেছে গ্রিডের মাধ্যমে সমাধান করো। শুধু ভাগ করলে হবে না, গ্রিডের মাধ্যমে করতে হবে। ব্যাপারটা অনেক হাইফাই। তোমরা এখন দেখো ক নাম্বার, আমরা এখানে প্রথমে সহজ নিয়মে করব, তারপরে বইয়ের নিয়মে করব। সহজ নিয়ম কি? এই যে সেভেন পয়েন্ট ফাইভকে ভাগ করব পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা আগে সাতকে ভাগ করব, তাহলে পাঁচ এককে পাঁচ বিয়োগ করলে দুই, পয়েন্টটা এখান থেকে সরিয়ে এখানে নিয়ে যাব, এই পাঁচটাকে নিচে নিয়ে আসবো, তাহলে পঁচিশ হয়ে গেল। এখন পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ হয়, মানে পাঁচ পাঁচা পঁচিশ, বিয়োগ করলে জিরো। ব্যাস, আমাদের ভাগফল পেয়ে গেলাম ওয়ান পয়েন্ট ফাইভ। এখন আমরা যদি বইয়ের হাইফাই পদ্ধতিটা যদি দেখি, বইয়ের নিয়ম, যে নিয়মে তোমাদেরকে শেখানো হচ্ছে সেটা হলো তোমরা আগে এভাবে লিখবে, তারপরে আবার এটাকে পয়েন্ট আছে এখানে পয়েন্ট রাখলে হবে না, এটাকে আবার তোমাদের সাধারণ ভগ্নাংশে নিয়ে যেতে হবে। মানে এই যে পূর্ণ সাত এখানেই রাখবে, পয়েন্ট ফাইভ মানে পাঁচ বাই দশ, তারপরে ভাগ পাঁচ যা আছে তাই। আবার কি করবে, এটাকে পূর্ণ ভাঙ্গিয়ে নিবে, সাত দশে সত্তর আর পাঁচে পঁচাত্তর, পঁচাত্তর বাই দশ ভাগ পাঁচ যা আছে তাই। এরপরে আবার কি করবে, এই পঁচাত্তরকে এই পাঁচ দ্বারা ভাগ করবে, করে উপরে এখানে পঁচাত্তর তো পাঁচের সাথে চলে গেল, তাহলে উপরে কিছু নাই, মানে এই যে এক আছে, নিচের দশ নিচেই রইল। এখন আবার এটাকে ভাগ করে দেখো, ভাগ করে পনেরো হয়, গুণন এক বাই দশ যা আছে তাই। আবার কি করো, পনেরোকে এক দ্বারা গুণ করো, তাহলে পনেরোকে পনেরো, নিচের দশ নিচেই থাকলো। এখন আবার এটাকে কাটাকাটি করো, তাহলে অথবা আমরা কাটাকাটি করার দরকার নাই, যেহেতু নিচে দশ রয়েছে, আমরা এখানে দশ নিচে উপরে পনেরো, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভ। আমাদের আগেও ওয়ান পয়েন্ট ফাইভ হয়েছিল। আসলে এই সহজ নিয়মের পরে তোমাদেরকে মানে বইয়ের যে সুন্দরতম নিয়ম তোমরা এটাও শিখলে, দুটোই শিখলে। তবে কমেন্টে অবশ্যই বলবে যে কোন নিয়মটা তোমাদের কাছে ভালো লাগলো, কোন নিয়ম সহজ সেটা কিন্তু বলিনি, কোন নিয়ম তোমাদের ভালো লাগলো, তুমি কোন নিয়মে সমাধান করতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে, যে বইয়ের নিয়মে নাকি এইরকম আগেকার সহজ নিয়মে। এরপরে খ নাম্বারে, আচ্ছা এখানে আমরা এখন গ্রিড আঁকবো, ক নাম্বার কিন্তু শেষ হয়নি। এখন গ্রিডের মাধ্যমে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব। ওয়ান পয়েন্ট ফাইভ এটা আমাদের ভাগফল, কিন্তু ভাজক হলো পাঁচ, ভাজ্য হলো সাত পয়েন্ট পাঁচ, সাত পয়েন্ট পাঁচ, আচ্ছা ভাগ পাঁচ। এখন আমরা এটাকে কিভাবে এইরকম গ্রিড কেন আঁকলাম সেটা তোমাদেরকে বলছি। দেখো এখানে আসলে ওয়ান পয়েন্ট ফাইভ মানে কি? একটা পূর্ণ হয়েও আর একটার অর্ধেক। দেখো এক লাইন পূর্ণ হয়ে আর এক লাইনের অর্ধেক, তাহলে এটা ওয়ান পয়েন্ট ফাইভ। আবার এখানে এই কালারটা দেখো, এখানে একটা পূর্ণ লাইন আছে আর এখানে এক লাইনের অর্ধেক, তাহলে এটাও ওয়ান পয়েন্ট ফাইভ। আবার হলুদটাও ওয়ান পয়েন্ট ফাইভ, এই ব্ল্যাকটাও ওয়ান পয়েন্ট ফাইভ এবং এই ব্লুটাও ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ আমরা কয়টা পেলাম? দেখো তো পাঁচটা পেলাম কিনা, এক দুই তিন চার পাঁচ, এই যে আমাদের পাঁচ। এখানে সেভেন পয়েন্ট ফাইভ মানে পঁচাত্তর। দেখো তো এখানে পঁচাত্তরটা ছোট ছোট ঘর আছে কিনা। প্রথম ঘরে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর আর এই পাশে পঁচাত্তর। মানে আমরা এইভাবে এই গ্রিড এঁকে এটা আমরা দেখাতে পারি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচটা ওয়ান পয়েন্ট ফাইভ রয়েছে। এখন পাঁচ আর ওয়ান পয়েন্ট ফাইভ যদি গুণ করো তাহলে আবার এই ভাজক ভাজ্যটা পেয়ে যাবে, ভাজ্য। আচ্ছা যাই হোক, আমরা এখন খ নাম্বারে চলে গেলাম। প্রথমে সহজ নিয়মে করি। আট দ্বারা নয়কে ভাগ করা যায়, আট একে আট, বিয়োগ করলে এক, এই পয়েন্টকে এখানে নিয়ে যাব আর ছয়কে নিচে নিয়ে আসবো, তাহলে ষোলো হয়ে গেল। ষোলোকে আট দ্বারা ভাগ করলে দুই, ব্যাস আমাদের কাজ শেষ। তাহলে আমাদের ভাগফল হলো ওয়ান পয়েন্ট টু। এখন যদি বইয়ের দেখানোর হাইফাই নিয়ম যদি সমাধান করি, এরকম হবে যে নাইন পয়েন্ট সিক্স ভাগ আট, নাইন পয়েন্ট সিক্স দশমিক রয়েছে, দশমিক রাখলে হবে না, তোমাদেরকে আবার আরেকটা ভগ্নাংশ বানাতে হবে লব হর দিয়ে, তার মানে নয় পূর্ণ ছয় বাই দশ হবে, ভাগ আট যা আছে তাই আবার লেখো, আবার এই পূর্ণটাকে ভাঙ্গাও, তাহলে ছিয়ানব্বই বাই দশ হয়, মানে নয় দশে নব্বই, তার সাথে ছয় যোগ করলে ছিয়ানব্বই, নিচের দশ নিচেই থাকলো, ভাগ আট যা আছে তাই। এখন আবার কি করো, এই ছিয়ানব্বইকে আট দ্বারা ভাগ করো, ভাগ করলে আমাদের হচ্ছে, যাই হোক ভাগ ভাগ পরে করব, আগে আমরা এভাবে দেখালাম। এখন ছিয়ানব্বই যেহেতু আটের সাথে চলে গেছে, তাহলে ছিয়ানব্বই এর জায়গায় কিছু নাই, মানে এক আছে। আচ্ছা নিচের দশ নিচেই থাকলো। এরপরে আমরা ছিয়ানব্বইকে আট দ্বারা গুণ করলে বারো হয়, আট বারো ছিয়ানব্বই, আর এক গুণন এক বাই দশ যা আছে তাই। এরপরে আবার বারোকে এক দ্বারা গুণ করে উপরে লেখো, নিচের দশ নিচেই রাখো, তার মানে বারো বাই দশ, তার মানে ওয়ান পয়েন্ট টু। এই যে আমাদের আগেই হয়েছিল ওয়ান পয়েন্ট টু, এতগুলো খেটেও ওই একই রেজাল্ট। যাই হোক, তোমার কোন নিয়ম পছন্দ, সহজ নিয়ম নাকি তোমাদের বইয়ের দেখানো নিয়ম, এটা অবশ্যই উল্লেখ করবে।
আচ্ছা, এরপরে আমরা এটাকে গ্রিডের মাধ্যমে লিখব। খ নাম্বারটাকে কিভাবে গ্রিড আঁকাবো দেখো, এইরকম করে আঁকালাম, তার মানে কি একটা পূর্ণ লাইন। দেখো এই যে এক পূর্ণ মানে পূর্ণ একটা লাইন, তারপরে দুই পয়েন্ট। আবার এখানে দেখো একটা পূর্ণ লাইন, এই দুটাতে মনে করো এই দুটা দাও, তাহলে একটা পূর্ণ লাইন হয়ে গেল, তারপরে দুই পয়েন্ট। এইরকম করে আমাদের মানে বারোটা করে একটা করে কালার করো, এই উপরের এক লাইনে দশ আর এই দুয়ে বারো, আবার হলো এই কয়টা আর এই কয়টা মিলে বারো, মানে প্রত্যেকটাকে বারোটা করে কালার করো। তাহলে কি হচ্ছে, এখানে one point two, black one point two, এইরকম লাইট গ্রিন এক point one point two, black আবার ওয়ান পয়েন্ট টু, এইরকম অফ মানে স্কাই কালার এটা ওয়ান পয়েন্ট টু, এইরকম yellow colour one point two, black colour one point two, আবার yellow colour one point two. দেখো কয়টা হলো, আটটা ওয়ান পয়েন্ট টু হলো কিনা, তাহলে আটটা ওয়ান পয়েন্ট টু হয়েছে, তার মানে আমাদের ভাগফল এই ওয়ান পয়েন্ট টু। যাই হোক, এইভাবে তোমরা গ্রিডটা এঁকে দেখাতে পারো। এরপরেও গ নাম্বার একইভাবে সহজ নিয়ম, সাত দ্বারা ওয়ান পয়েন্ট ফোরকে ভাগ করতে হবে, সাত দ্বারা এককে ভাগ করা যায় না। এই পয়েন্টটাকে আমরা এখানে তুলে নিয়ে গেলাম, তাহলে এখানে আমরা এই জিরো দিলেও হয় না দিলেও হয়, তাহলে আমাদের এখানে মনে করো পয়েন্ট নাইন, তাহলে চোদ্দো এখানে হলো, তাহলে চোদ্দোকে সাত দ্বারা ভাগ করলে দুই, সাত দুগুণে চোদ্দো, বাস হয়ে গেছে, জিরো পয়েন্ট টু হলো ভাগফল, আর কোনো কাজ নাই। আচ্ছা, এখন এখানে আমরা বইয়ের দেখানো নিয়মটা দেখব। এখানে আমাদের ওয়ান পয়েন্ট ফোর ভাগ সেভেন, এখানে আমরা এক পূর্ণ সাত বাই চার পূর্ণ আকারে লিখলাম, তারপর আবার পূর্ণ ভাঙ্গালাম, দশককে দশ, তার সাথে চার যদি যোগ করি চোদ্দো বাই দশ, তারপরে ভাগ সাত যা আছে তাই। এখন আবার কি করব, এই চোদ্দোকে এই সাত দ্বারা ভাগ করব। তারপরে আসলে এটা কোনো নিয়ম নয়, মানে এই নিয়মটা কিন্তু যথার্থ নয়। এখানে যদি এমন একটা সংখ্যা থাকতো পনেরো যদি হতো, তাহলে এখানে আমাদের কিন্তু এই সাত দিয়ে ভাগ করা যেত না। মনে করো যে এখানে আমাদের চারের জায়গায় পাঁচ দেওয়া আছে মনে করো, তাহলে এটা কি হতো, সাত দুগুণে চোদ্দো আর পাঁচে পনেরো, পনেরো বাই দশ হতো। এখানেও পনেরো হতো, তাহলে পনেরোকে আমরা কিভাবে সাত দিয়ে ভাগ মানে ভাগ করতাম? আসলে এই নিয়মটা আসলে মানে আমার ব্যক্তিগতভাবে একেবারে অপছন্দের নিয়ম। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এই ঝামেলাপূর্ণ নিয়মই আমার পছন্দ, অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে তোমরা অবশ্যই জানবে এগুলো কিভাবে হলো, কারণ বারবার একই কথা বলতে কিন্তু খারাপ লাগে। তোমরা দেখতে পাচ্ছ যে একইভাবে আমাদের ভাগফল কিন্তু কি হলো, শূন্য দশমিক দুই হলো।
যাই হোক, এখন আমরা কিভাবে এই গ্রিডটা আঁকতে পারি খেয়াল করে দেখো। আমরা এখানে কি করলাম যে একটা লাইন আঁকলাম, এক লাইনে দশটা আঁকলাম। অবশ্যই এক লাইনের মধ্যে দশটা ঘর থাকবে। আর তারপরে পয়েন্ট ফোর মানে কি, এই চার পয়েন্ট মানে চারটা ঘর থাকবে। এখন আমরা যদি এটাকে সাত ভাগ করতে যাই তাহলে এক একটা রং দুটা করে ঘরে করা যাচ্ছে। তাহলে এই একটা, এই একটা, এই একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে আমরা এখানে সাতটা দেখতে পাচ্ছি। তার মানে আমরা যদি zero point two, zero point two, zero point two এইরকম করে যদি সাতটা জিরো পয়েন্ট টু যদি গুণ করি বা যদি যোগ করি নিচে, অথবা সাত দিয়ে জিরো পয়েন্ট টুকে গুণ করি, তাহলেও আমরা ওয়ান পয়েন্ট ফোর পাবো। যাই হোক, এটা আমাদের হয়ে গেল। তবে এই গ্রিডটা কিন্তু সহজেই হয়ে গেল। আচ্ছা, এরপরে সহজে কেন হলো? কারণ এখানে এক রয়েছে পূর্ণ সংখ্যা, আর এখানে নয় রয়েছে। নয় পয়েন্ট ছয় মানে আসলে ছিয়ানব্বইটা ঘর আঁকতে হয়েছে। সেভেন পয়েন্ট ফাইভ মানে পঁচাত্তরটা ঘর আঁকতে হয়েছে। ওয়ান পয়েন্ট ফোর মানে চোদ্দোটা ঘর আঁকতে হয়েছে। পয়েন্টটা বাদ দিবে তাহলেই বুঝতে পারবে মোট কয়টা ঘর আঁকতে হবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই ঘ নাম্বারে। এখানে এই পয়েন্ট সরাও, তাহলে ওয়ান জিরো ফাইভ মানে একশো পাঁচটা ঘর আঁকতে হবে গ্রিড করার সময়। যাই হোক, আমরা আগে সহজ পদ্ধতিতে ভাগটা করে নিই। তিন দ্বারা আমরা এককে ভাগ করতে পারি না, তার মানে এই পয়েন্টটাকে আমরা সরিয়ে এখানে নিয়ে আসলাম। এই জিরোটা দিলেও হয় না দিলেও হয়। তারপরে আমরা যদি এই পয়েন্টটা সরাই তাহলে এখানে একের সাথে শূন্য মানে দশ ধরতে পারি। তাহলে তিন তিরিককে নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক থাকে। এই পাঁচ যদি নিচে আনি পনেরো হয়, তাহলে পনেরোকে তিন দ্বারা ভাগ করলে পাঁচ, তিন পাঁচা পনেরো, ব্যাস। তাহলে ভাগফল পেয়ে গেলাম শূন্য দশমিক তিন পাঁচ। এখন বইয়ের দেখানো নিয়ম তোমরা দেখো, এইভাবে লিখলে, এরপরে এটাকে দশমিকে রাখলে হবে না, এটাকে আমরা এক পূর্ণ পাঁচ বাই একশো লিখবো। তাহলে আমরা কি করলাম, এখানে এই পূর্ণর কারণে আমরা এখানে এক পূর্ণ লিখলাম, আর এই পাঁচ উপরে গেল, নিচে একশো কেমনে হলো? এই দশমিকের জন্য এক হলো, দশমিকের পরে দুটা ডিজিট, এই জন্য দুটা জিরো হলো, তার মানে এক পূর্ণ পাঁচ বাই একশো হলো। আর ভাগ তিন যা আছে তাই। এখন এই পূর্ণকে আবার ভাঙাবো, শখ করে পূর্ণ বানালাম, আবার এখন ভেঙে ফেলতে হবে। তাহলে পূর্ণ ভাঙার নিয়ম তোমরা জানো, এক আর একশো গুণ করো, তাহলে একশোকে একশো, তার সাথে পাঁচ যোগ করো একশো পাঁচ, তার মানে একশো পাঁচ বাই একশো, নিচের একশো নিচেই থাকবে, ভাগ তিন যা আছে তাই। এখন একশো পাঁচ আর তিন ভাগ করে নাও, একশো পাঁচ যদি তিনের সাথে ভাগ আকারে চলে যায় তাহলে একশো পাঁচ চলে গেল, তার মানে এখানে কিছু নাই, মানে এক আছে, নিচের একশো নিচেই থাকলো। এখন আমরা এইটাকে ভাগ করে পাই পঁয়ত্রিশ। এখন এই পঁয়ত্রিশ আর এই এক যদি উপরে গুণ করি তাহলে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, নিচের একশো নিচে, তার মানে পঁয়ত্রিশ বাই একশো মানে জিরো পয়েন্ট three five, এটা হলো আমাদের ভাগফল। এখন এটাকে যদি আমরা গ্রিড আকারে লিখতে যাই, গ্রিডের সমাধান করতে যাই, তাহলে আমাদের এইরকম লিখতে হবে। মানে আসলে দেখো one point zero five, point বাদ দাও, তার মানে একশো পাঁচ, একশো পাঁচটা ঘর আঁকতে হবে। আমরা আগেই বলেছি এক লাইনে দশটা, তাহলে এরকম করে দশটা লাইন করলে একশোটা হয়ে গেল। আর হলো এই যে আলাদা পাঁচটা। এখন এক একটাতে পঁয়ত্রিশটা করে কালার করো। এই যে জিরো পয়েন্ট থ্রি ফাইভ মানে কি, এই পয়েন্ট বাদ দাও, তার মানে এটা তো পঁয়ত্রিশ, তার মানে একটা রং পঁয়ত্রিশটা ঘরে করো, তারপরের পঁয়ত্রিশটাতে করো, তারপরে গিয়ে পঁয়ত্রিশটাতে করো। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু এই গ্রিড আঁকানো হয়ে গেল। যদিও আমাদেরকে এইভাবে সমাধান করতে বলেনি, কিন্তু আমি তারপরেও তোমাদেরকে এটা করে দেখালাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এটা পঁয়ত্রিশটা রয়েছে, এখানে পঁয়ত্রিশ, আর এখানে রয়েছে পঁয়ত্রিশ পয়েন্ট, তার মানে তিনটা জিরো পয়েন্ট থ্রি ফাইভ আছে, তার মানে ভাগফল আমাদের জিরো পয়েন্ট থ্রি ফাইভ। আচ্ছা, এখন সর্বশেষ এটা, এটা দেখো সহজ নিয়মে যদি করি তাহলে তিন তিরিককে নয়, মানে জিরো পয়েন্ট জিরো এটাকে ভাগ করা যায় না, যার কারণে এগুলো আমরা ভাগফলে নিয়ে গেলাম। তাহলে এখান থেকে যদি জিরো পয়েন্ট জিরো যদি তুলে নিয়ে এখানে আনি, এখানে থাকলো নয়। এখন তিনকে তিন দ্বারা নয়কে যদি ভাগ করি তাহলে তিন তিরিককে নয়, ব্যাস হয়ে গেল ভাগফল জিরো পয়েন্ট জিরো থ্রি। এখন বইয়ের হাইফাই নিয়মে যদি সমাধান করতে চাই আমাদের এরকম করে লিখতে হবে, তারপরে এগুলো কেমনে হলো তোমরা নিশ্চয়ই অলরেডি শিখে ফেলেছো, আমার আর এত কথা বলার প্রয়োজন নাই। তারপরেও বারবার বলছি যে তোমাদের এই বইয়ের এই নিয়মের ভাগ পছন্দ নাকি সহজ নিয়মের ভাগ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমরা কি করব, এই যে জিরো পয়েন্ট জিরো নাইন এটাকে আমরা যদি গ্রিড আঁকতে যাই, তোমরা জাস্ট নয়টা ঘর আঁকলে হবে না। কেন হবে না? কারণ দেখো এই পয়েন্ট এমন জায়গায় আছে, এটাকে একক ধরো, এই পয়েন্ট শূন্যকে দশক ধরো, একক দশক, আর এটাকে তোমরা কি ধরো শতক। তাহলে এখানে আমাদের আসলে ব্যাপারটা এইরকম যে এই নয় হলো নয় শতাংশ, নয় শতাংশ, তার মানে এটাকে আমাদের ভাগফল হয়ে গেল জিরো পয়েন্ট জিরো থ্রি। এখন আমরা কি করব, এখানে আমরা যদি দেখি যে এই একশোটা ঘরের মধ্যে আমরা যদি তিনটা কালার, এই তিনটা এক কালার, এই তিনটা এক কালার, তাহলে দেখো তো এর মধ্যে নয়টা কালার করা আছে কিনা। হ্যাঁ, নয়টা কালার করা রয়েছে। তাহলে এখন আমরা কি করব, আমাদের একশোর মধ্যে আমরা একশোটার মধ্যে নয়টা আমরা রং করব, কিন্তু এই নয়টার মধ্যে তিনটা তিনটা করে যদি কালার করি তাহলে কয়টা কালার করা যাচ্ছে? এই তিনটাতে এক কালার, এই তিনটা তিনটাতে এক কালার, এই তিনটাতে এক কালার, তাহলে তিন রকমের কালার দিতে পারছি। তার মানে এখানে আমাদের এইভাবে গ্রিড আঁকতে হবে, একশোটা ঘর বানাতে হবে, যে কোনো নয়টাকে আমরা তিন রকমের রং করব, ব্যাস। তাহলেই কিন্তু আমাদের গ্রিডের আঁকানোর কাজ শেষ। আর সেই সাথে এই ভিডিও শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।